হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগতম। এখন বাজের দুপুর বারোটা, আর আমি দুপুর বারোটাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো দেখুন, দুপুরে রান্না বান্না শুরু করলাম। আর আজকের ভিডিওটা এমন লং নয়, মাত্র দু মিনিটের ভিডিও। আর দুপুরের রান্নাটা শুরু করলাম আর ভিডিওটাও শুরু করলাম। আর দেখুন আজকে অনেক দিন পর আমি শাক রান্না করবো, আর ভাবলাম ওটা একটু শেয়ার করি আপনার সাথে। আর এই যে দেখুন আমি একটু তেল দিয়া দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ রসুন শুটকি আগে তেলের মধ্যে ভাজা করে নিয়ে নিছি। আর শুটকি তো কাঁচা শুটকি আমি সবজির মধ্যে দিলে খাওয়া যায়নি, গন্ধ গন্ধ লাগে। ভাবলাম তেলের মধ্যে ভাজা করে নেই। আর এইভাবে শাক রান্না করলে খাইতে অনেক স্বাদ লাগে, মানে মাংস রেখে আর কি শাক দিয়ে ভাত খাওয়া যায়। আর এইভাবে আমি রান্নাটা করে নেই। আর ভাবলাম আপনার সাথে ওটা একটু শেয়ার করে নেই দুপুরে রান্নায়। আর একা একা তো কী করবো, বাচ্চারা তিনজন স্কুলে, আর আমি এদিকে দুপুরে রান্না বান্নাও করে নিলাম। আর আপনার সাথে ভাবলাম একটু শেয়ারও করি আর গল্পটাও করা হয়ে যাক। আর এই যে দেখুন আমি দুই টুমা মাছও ভেঙে দিয়া দিলাম শাকের মধ্যে। আর আমি শাকটা কিভাবে রান্না করি আর আমার শাকটা রান্না কেমন হয় আপনারা কমেন্ট করে জানাইবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ফলো দিয়ে রাখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাকে লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও নতুন, যারা এখনও একটা সাবস্ক্রাইবার দিতে ভুলে গেছেন, প্লিজ একটা সাবস্ক্রাইবার দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকা। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন আমি চাল কুমড়ের বিচিগুলা আর কি ওখানে ফেলে দিছিলাম, অনেক সুন্দর হয়ে উঠছে, কিন্তু অনেক জলগুলাও আর কি দিতে লাগছে। আর এই যে দেখুন আমার মরিচ গাছের অবস্থা, মারা গেছিলো মরিচ গাছটাই নটাই না আবার আর কি একটু জিত হইল জল দেওয়ার কারণে। আর অনেকগুলা কাপড় আর কি বাইরে রাখা, ওটা আমি কিভাবে রোদিতে দিব আমিও ভুলে গেছিলাম। এখন আমি রোদিতে কাপড়গুলা দিয়া দিলাম, আর ওটাই আর কি শুকাই দিব গিয়ে। আর আজকে রোদটা আর কি একটু খরাভাবে রোদটা। আর দেখুন আমার শাকটা রান্না কেমন হইল আপনারা দেখে নেকুয়া। আর অনেক গেরানো আর কি শাকের বের হয়েছে। আর এই যে দেখুন আমার ছেলেরা মেয়েরা মেয়ে ছেলেরা দুইজনে অনেক খুশি মতে এই শাকগুলা খেয়ে নেয়। আর ওরার খুশি দেখে আমারও ভালো লাগে। আর আজকে বলতে নিলাম বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।